এটা একটি সুন্দর কোয়ালিটি ফুল তোতাপুরি ছাগল, হ্যাঁ, এটা বিস্কিট কালার, এটা একটু আনকমন কালার।
প্রায় এক কালার হয়ে গেছে।
দেখেন, এটাও একটু এক জিবলা ছাগল, তোতাপুরি, অনেক সুন্দর।
আমার কাছে হাফিজ ভাই নাম্বারটা আপনারা সেভ করে রাখবেন,
হ্যাঁ, ভালো ভালো যদি ছাগি নিতে চাই কোয়ালিটি ফুল, তাহলে ওই নাম্বারে যোগাযোগ করতে বলবেন, আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
সাগিও দেয়া যাবে। আসুন আমরা সবাই মিলে দেশের জন্য কিছু করি। আসসালামু আলাইকুম, আমি Saeed Rashed Khan, SR Khan TV. দর্শক, বগুড়াতে সারা বাংলাদেশের আখ্যায়িত তোতাপুরীর সম্রাট সে হাফিজ ভাই, এটা আমার উপাধি এবং আপনারাও আমার সাথে একমত পোষণ করবেন আমি বিশ্বাস করি। দর্শক, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি হাফিজ ভাইয়ের খামার ভিজিট। চলুন দর্শক, আমরা সামনের দিকে যাই। মাশাআল্লাহ, তোতাপুরি একটা বড় পাঠা অনেকদিন পরে দেখলাম, যেটা হাফিজ ভাইয়ের পক্ষে সম্ভব।
আমার খামারের মূল আকর্ষণ এবং খামারের মূলধন।
দর্শক, একটা কথা মনে রাখবেন, যারা পুরান লোক আছে তাদের জন্য বলি না, নতুনদের জন্য বলি, একটা খামারে দুইটা ছাগি থাকুক বা পাঁচটা ছাগি থাকুক, তার মূলধন কিন্তু একটা পাঠা।
ছাগি যদি একটু কমজোরিও হয় সমস্যা নাই, একটু পাটা ভালো রাখতে হবে অবশ্যই, কারণ একটা খামারের মূলধন হচ্ছে পাটা, পাটা ছাড়া খামার হবে না।
পাঠা অবশ্যই অবশ্যই পাঠা। আপনার পাঠার, যেমন আমি অনেক সময় বলে থাকি যে কোনো ছাগলেও আপনি একটা সঠিক পাঠা দিয়া ভালো জাতের ব্লাড লাইন ভালো প্রজনন করাইতে পারেন, এই পাঠা দিয়া আপনার না হইলেও 90% বাচ্চার কোয়ালিটি আসবে আশা করি। আচ্ছা বাবা, এটা হাইট আছে কেমন?
এইটার হাইট 40।
40।
জি,
আমার তো মনে হয় আর একটু বেশি হয় নাকি?
একটু বেশি হবে, 40 প্লাস আছে কিন্তু।
40 প্লাস, 40 প্লাস আছে হাইট।
হ্যাঁ,
এটা কয় দাঁত বাবা?
এটা 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এখন এই যে কটা গাভিন আছে ছাগল, এটা তো এটার প্রজননই, এটা দিয়া বিট করানো আছে সব।
আমার এই পাটাতে বিট করানো আছে। হ্যাঁ হ্যাঁ
এটা কি তোমাদের ঘরেরই ছিল না কিনা?
হ্যাঁ, এটা কিনা ছিল ছোট বাচ্চা যখন আছে তখন কিনছিলাম, অনেক দিন ধরে আমাদের বাসায় আছে।
বাচ্চা কিনছিলা, বেশ অনেক বছর তোমাদের কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এটা কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখাই একটু সামনের দিকে,
এর বাচ্চাও হয় অনেক সুন্দর সুন্দর বাচ্চা, আমার বাচ্চাগুলো তো আছেই।
এই পাঠারি বাচ্চা আপনার যদি একটু বাম দিকে দেখায়, খাঁচার ভিতরে একটু দেখানোর চেষ্টা করো, একটু সামনের দিকে যাও। এই সরাসরি সব এই যে কটা বাচ্চা দেখতেছেন, এই বাচ্চার বাবা কিন্তু এই পাঠাটা। এবং একটা সবচেয়ে বড় গুণ দেখলাম, পাঠাটা খুব শান্ত, তার বডি, এই জন্য যে বডি, যে স্বাস্থ্য মাশাআল্লাহ দিলে এতে তো মানে বাঁশ বুস ভেঙে হালান করার কথা, কিন্তু আসলে ওটা এটা লেখাপড়া করছে, কিছু ভদ্রতা শিখছে বোঝা যাইতেছে।
শান্ত, এটা আমাদের নিজের হাতে ইয়ে করা পড়ছে, খুবই শান্ত, অনেক ভদ্র।
এবং সামনের ফেসটা আপনারা দেখেন, এটা শর্ট ফেসও বলতে পারেন।
ফেস দেখেন আর গলা কম্বলটা দেখেন একটু।
দেখেন গলার কম্বলটা দেখেন এবং কানের বর্ণনাটা দেখেন এবং এই ধোরটা দেখেন আপনার। দর্শক, আমি অনেক সময় বলে থাকি, এই ধোর, এই গর্দানটা এবং এই মুখের ফেস তোতাপুরীর বেলায়, এই ফেজের দুইটা যে মুখের যে দুইটা পার্ট থাকে, নিচের পার্টটা যত ভালো হবে, যত বেশি হবে, বড় হবে, তত ছাগলের কোয়ালিটি খুব সুন্দর হবে। এটা আপনারা যারা পুরান খামারি আছে জেনে দেখেন। এই ছাগলটার লাইফ ওয়েট কেমন হইতে পারে?
এটা তো ওইভাবে ওজন করা হয় না, আনুমানিক তাও 90 কেজি হবে আর কি।
আনুমানিক আনুমানিক দর্শক, কারণ এইখানেই আছে এক মণ, এইটুকুই এক মণ আছে। আচ্ছা, এইটার প্রজননই যা দেখছেন, একটু ক্যামেরাটা ঘুরে দেখাও। জি,
যদি কখনো কেউ পাঠা কিনে একটু দেখে শুনে কিনতে হবে, কারণ পাঠার উপরে আর কি বাচ্চা হয় ভালো।
বাঠার উপরে নির্ভর করে বাচ্চার কোয়ালিটি।
হ্যাঁ, ছাগল একটু কম কোয়ালিটির হলেও পাঠা ভালো হওয়া লাগবে।
ছাগিটা মানে লো হইলেও সমস্যা নাই, পাঠাটা ভালো হইতে হবে 100-তে 100।
না, পাঠা ভালো হতে হবে। জি, তাহলে খামার করে সে লাভবান হতে পারবে।
জি, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখন যে ছাগলগুলি আপনারা দেখতেছেন, এই প্রত্যেকটা ছাগলই গাভীন। আর এই গাভীনগুলি করানো হয়েছে আপনাদের হাফিজ ভাইয়ের নিজস্ব পাঠা দিয়েই, এই পাঠা দিয়েই গাভীন করানো হয়েছে। এবং এই বাচ্চা কোয়ালিটি আপনার সামনেই দেখলেন। যদি কেউ বাচ্চা নিতে চান হাফিজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে একটা ছাগল তো আশা করা যাচ্ছে যে সপ্তাহখানেকের ভিতরেই ডেলিভারি হবে। যারা যোগাযোগ করবেন, এরকম ঘটনা আছে হাফিজ ভাইয়ের এখনো এই চারটা বাচ্চা আপনারা যে দেখছেন, এই চারটা বিক্রি হয়ে গেছে চট্টগ্রামে, নিতেছে না, এই হয়তো বা কিছুদিনের ভিতরে পাঠাইয়া দিবে।
বাচ্চাগুলো হ্যাঁ, এগুলো বিক্রি হয়ে গেছে।
জি ভাই,
এই যে এখানে একটা আছে,
এইটা কি ছাগল বাবা?
এটা একটি সুন্দর কোয়ালিটি ফুল তোতাপুরি ছাগল।
প্রায় এক কালার হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিস্কিট কালার, এটা একটু আনকমন কালার, এরকম কালার পাওয়া যায় না।
জি, পাওয়া যায়। এটা উচ্চতা কেমন আছে বাবা?
এটা 34 হাইট আছে।
34। এটা কয় দাঁত?
এটাও 8 দাঁত।
8 দাঁত। এটাও কি গাভিন?
হ্যাঁ, এটা 3 মাস প্লাস গাব।
3 মাস প্লাস।
জি,
দর্শক, একটা জিনিস আপনাদেরকে দেখাই, অরিজিনাল তোতাপুরীর একটা সিমটম আপনাদেরকে দেখাই। যেমন ইন্ডিয়ান অরিজিনাল তোতাপুরি ছাগল, এই ইন্ডিয়ার থেকে ওরা এই বাচ্চাটা কানটা কাটা থাকে, এটা সবচেয়ে বড় প্রুফ আপনাদেরকে।
কানটা কাটা থাকবে।
আর এবং কালারটা এক কালার, এই সামান্য একটু বাক ছাপা আসছে সামান্য মাথার ভিতরে, এটা রেয়ার, অনেক সময় হয় না। এইরকম এক কালারের তোতাপুরি পাওয়াটাও খুব কষ্টকর। এবং এই আনকমন কালেকশনগুলি একমাত্র হাফিজ ভাইয়ের খামারে পাওয়া যায়। 3 মাস প্লাস গাভিন আছে, এগুলোর বাচ্চাও বিক্রি হবে। বাচ্চা যখন ডেলি মানে ভূমিষ্ঠ হবে, বাচ্চা যখন হবে তখন আপনারা যোগাযোগ করে নিতে পারবেন এবং কন্টিনিউ করবেন ভিডিওটার ইনশাআল্লাহ। জি বাবা, এরপরে কি আছে? জি, আমরা এই ছাগলটারে
ওঠ ওঠ।
পুরান তোতাপুরি আমার কাছে,
দেখেন, এটাও একটু এক জিবলা ছাগল, তোতাপুরি, অনেক সুন্দর।
আমরা যদি একটু সামনে দেখাই, 8 দাঁত মানে সবই পড়ছে সম্ভবত, এবং 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ জিবলাটা এখনো বের হয়ে থাকে।
হ্যাঁ, সবগুলো 8 দাঁত।
এক সময় বলতে কি এখনো কিন্তু জিবলা তোতার খুব চাহিদা আছে, অনেকেই পছন্দ করে জিবলা তোতা চায়। আচ্ছা, এইটা কি গাভীর নাকি বাবা?
এটা ভরপুর গাব, এই অল্প কিছু দিনের ভিতর বাচ্চা দেবে।
2-4 দিন, এক সপ্তাহ।
হ্যাঁ, এরকম সময়ের ভিতরেই বাচ্চা দিয়ে দেবে আর কি।
দর্শক, আপনারা যারা কোয়ালিটি ফুল ছাগল চান, কোয়ালিটি ফুল তোতাপুরীর বাচ্চা চান, আমি তাদের প্রতি সাজেস্ট থাকবে এই ভিডিওটা দেখার পরই এই নাম্বারটা সেভ করবেন হাফিজ ভাইয়ের। 100% তোতাপুরি কোয়ালিটিপূর্ণ কোয়ালিটিফুল ছাগল দেওয়ার প্রতিশ্রুতি একমাত্র হাফিজ ভাই দিয়ে থাকে। আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ করেন দেখেন তারা জানবেন। বাবা, এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে 34।
34।
জি।
আচ্ছা, এটা গাভিন তো দুধ মানে বাচ্চাদের মনে হয় এক সপ্তাহের ভিতরেই সময় হয়ে গেছে।
হ্যাঁ, এরকম এক সপ্তাহের ভিতরে দিয়ে দিবে। ওই যে ওলান ছেড়ে দিছে, বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ, সময় হয়ে গেছে। এটার বাচ্চা তো আগের বাচ্চা নাই।
না না, আগের বাচ্চা নাই, এই সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা কি দুইটা বাচ্চা দেয়?
হ্যাঁ, দুইটাই তো দিছে। এবার অনেক পেটটা একটু বড় হয়েছে তো এবার একটু বেশি আশা করতেছি, এখন উপর আল্লাহর ইচ্ছা।
বেশি আশা করতেছো? আচ্ছা, সর্বনিম্ন দুইটা, উপরে তিনটা, আল্লাহ যা করে।
হ্যাঁ, সর্বনিম্ন দুইটা। হ্যাঁ, এখন আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, এই বাচ্চাগুলি যদি কখনো মানে যারা কাস্টমাররা নিতে চাবে বা নিতে চায়, সেক্ষেত্রে কি করা? ধর বাচ্চা তো এখনো হয় নাই।
এখনো হয়নি, তবে আমার বাবার সাথে যোগাযোগ রাখবে, পরবর্তীতে বাচ্চা হইলে যোগাযোগ থাকলে আর কি তখন বুকিং দিয়ে রাখলে আমরা দিতে পারবো।
জি, এই একটা এক্স্যাক্টলি সত্য কথা বলছো। দর্শক, আপনারা অরিজিনাল 100% কোয়ালিটি ফুল তোতাপুরি ছাগলের বাচ্চা কালেকশন করতে চান, যারা অনেকেই আমাকে কমেন্ট করছেন বা অনেকেই আমারে ফোন দিছেন, তারা বলবো হাফিজ ভাই নাম্বারটা আপনারা সেভ করে রাখবেন,
হ্যাঁ, ভালো ভালো যদি ছাগি নিতে চাই কোয়ালিটি ফুল, তাহলে ওই নাম্বারে যোগাযোগ করতে বলবেন, আমরা ব্যবস্থা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
সাগিও দেয়া যাবে, দিতে পারবে ইনশাল্লাহ। তোতাপুরি অন্তত কোয়ালিটি ফুল 100% গ্যারান্টি দিয়ে ছাগল দিতে পারবে।
হ্যাঁ
এবং সবচাইতে হাফিজ ভাই একটা বড় গুণ হইলো, আপনাকে যা বলবে ঠিক সেইটাই হবে, সেই ধরনের কোয়ালিটি আপনি ছাগল পাবেন। এবং অবশ্যই এই ভিডিওটা দেখার পরে তার নাম্বারে সেভ করে রেখা যোগাযোগ করবেন। আচ্ছা, একটা বিক্রি করার ছাগল আছে, এই ছাগলটা আমরা একটু দেখি পিছনে।
জি, এই তো এই ছাগলটা আছে বিক্রি করা। এটাও একটা সুন্দর কালারের একটা তোতাপুরি ছাগল।
আচ্ছা বাবা, এটা কয় দাঁত?
এটা 8 দাঁত,
8 দাঁত। এটা হাইট আছে কেমন?
হাইট আছে 34।
34।
জি, এটা অল্প দিনের বিট করানো আছে, এখনো কনফার্ম নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না, অল্প দিন।
এটা কি গাভিন আছে? এটা নিশ্চয়তা নাই, নিশ্চয়তা নাই। এটা খাওয়া দাওয়া মানে একটু কম হইছে,
একটু এটা খাওয়া দাওয়া কমই করছিল আর কি, বাইরে থেকে আসছে তো।
ও বাইরের থেকে আসার কারণে শুকনা, ও ঠিক হয়ে যাবে আশা করা যায় ইনশাল্লাহ।
জি, ওই জন্য একটু শুকনো। আমাদের এখানে এসে ট্রিটমেন্ট দিয়ে ওটা সমস্যা নাই, ওইটা দু একদিনের ভিতর খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে, কিছুদিন থাকলে ঠিক হয়ে যাবে।
দর্শক, তোতাপুরীর প্রত্যেকটা ছাগল আপনারা যারাই দেখছেন, প্রতিটা ছাগলের ভিতরে কিন্তু দুধের বানগুলি সবই সচল, এবং দুধ যে হয় এটার কিছু সিমটম কিন্তু বোঝা যায় দুধের বান দেখলেই।
এটারও অনেক দুধ হয়, এর দুধ আমি সকালে দহন করে দিছি।
আচ্ছা, আজকে কতটুকু পরিমাণ উঠাইছিলাম মনে কর?
আমি সকালে 1 লিটার পাট দহন করছি, আরো বেশি হয় না, এখন বাচ্চা বর্তমানে নেই, বিট করানো আছে।
এটা তোর বাচ্চা টাচ্চা নাই, আরো বেশি হবে। এবং সবচাইতে একটা বড় বিষয় হলো, যেমন আমি দুইটা বিষয় বুঝলাম, একটা হইলো আপনার তোতাপুরীর থেকে তিনটা বাচ্চা পাওয়া আল্লাহর অশেষ রহম ছাড়া কোনোভাবে সম্ভব না। দ্বিতীয়ত হইলো প্রত্যেকটা ছাগলই কিন্তু দুধের ছাগল, এবং বাচ্চা হইলে যদি দুধ না পায় মায়ের কাছ থেকে বাচ্চারা, সেই বাচ্চা কিন্তু পুষ্ট ভালো হয় না, সুন্দর হয় না, হাইট হয় না, গ্রোথ হয় না।
পর্যাপ্ত দুধ না পাইলে বাচ্চার হাইট হয় না, গ্রোথ হয় না, ওই জন্য আমরা দুধ দেখে একটু কেনার চেষ্টা করি।
এটা একটা বড় গুণ। জি আচ্ছা ভাই, বাবা এটা দাম চাইতেছো কত?
এটা 60,000 টাকা আমরা চাচ্ছি, আলোচনার সুযোগ আছে।
কিছু আলোচনার সুযোগ আছে, 60,000 টাকা চাওয়ার দাম।
জি
আচ্ছা, যদি কেউ ছাগল অনলাইনে কিনে নিতে পারবে না তোমাদের?
হ্যাঁ, আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আর সবচেয়ে ভালো হয় আমাদের বাসায় এসে দেখে শুনে নিয়ে যাওয়া।
সশরীরে আইসা নিয়ে যাওয়া।
আর যদি অনেক ব্যতিক্রম হয় যে আসতে পারে না, যদি তার যোগাযোগ মানে সেই শহরে গাড়ি ভালোভাবে যাওয়া আসা করা থাকে আমরা দিতে পারবো, সমস্যা হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে তারপরেও আমাদের এখানে আসে দেখে শুনে নেওয়াটাই আমরা ভালো মনে করি।
অনেক ক্ষেত্রে ধরো অনেকে বিদেশে থাকে, ছাগল আছে নিতে পারে না, তখন এটা অরিজিনাল খামারির কথাই বলছো বাবা, আসলে সশরীরে আইসা দেখে শুনে নেওয়াটাই ভালো। তারপরে যদি কেউ না আসে ভিডিও কলে কথা বইলা দেখায়।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা পাঠিয়ে দিতে পারবো, টাকা পেমেন্ট করে দেবে, আমরা পাঠিয়ে দেবো।
তোমাদের এই পেমেন্টটা কিভাবে করতে হবে, বিকাশে নাকি অ্যাকাউন্টে?
বিকাশ, নগদ বা ব্যাংকিং অ্যাকাউন্ট সবকিছু আছে, সমস্যা নেই।
অ্যাকাউন্ট অথবা বিকাশে।
হ্যাঁ, বিকাশে দিলে ভালো হয় আর।
আচ্ছা আচ্ছা, দুইটা যেটাই হোক একটা করলেই হবে।
হ্যাঁ।
দর্শক আপনারা যোগাযোগ করে নেবেন এবং ছাগল পাঠানোর মতো সুযোগ আছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে ছাগল এরা পাঠায় থাকে। জি দর্শক, আজকে এ পর্যন্তই, ভিডিওটা শেষ করব। যাওয়ার আগে, ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো। দর্শক, অনেক সময় বলে থাকি, বিশেষ করে নতুনদের জন্য ভিডিও বানাই, আপনারা সঠিক জাত চিনে ছাগল সম্বন্ধে অভিজ্ঞতা অর্জন করুন, জাত চিনুন এবং সঠিক জাত দিয়ে শুরু করুন, অল্প কিছু দিয়ে শুরু করুন। আপনি দুইটা ছাগি কিনেন, একটা পাঠা কিনেন, অথবা পাঁচটা ছাগি কিনেন, একটা পাঠা কিনেন। পাঠার কোয়ালিটিটা যেটা খামারিরা অনেক সময় বলে থাকে, বিশেষ করে হাফিজ ভাই যে কথাটা বললো, অবশ্যই 100-এ 100 একটা পাঠা আপনার সংগ্রহে থাকা লাগবে। প্রয়োজনে পাঠাটা আগে সংগ্রহ করুন, এরপর আস্তে আস্তে আবার ওই পাঠা অনুযায়ী আপনি ছাগি সংগ্রহ করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ আপনাদের সে পর্যন্ত ভালো রাখেন, সুস্থ রাখেন, সে আশায় আল্লাহ হাফেজ।